আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। দুই হাজার ছাব্বিশ IPL এ KKR এর ভয়ঙ্কর একাদশ। ভয়ঙ্কর একাদশ কেন বললাম, দেখেন আপনার প্লেয়ারগুলো দেখলে আপনি চমকে যাবেন। যেমন প্রথমেই আছে যে আদিকাল থেকে এই KKR কে সার্ভিস দিয়ে আসছে এবং চ্যাম্পিয়নও করেছে, সে আর কেউ নয়, সে হচ্ছে সুনীল নারায়ণ। সেই সুনীল নারায়ণ আছে KKR এর একাদশে। তারপরে দেখেন টিম শেফার্ড, অসাধারণ বিধ্বংসী একজন ক্রিকেটার। তারপরে যে আছে আংরিশ রঘুবংশী, সে কিন্তু একজন ভারতীয় cricketer, new cricketer, young cricketer, দুর্দান্ত একজন ক্রিকেটার। তারপর আছে আজিঙ্কা রাহানে, রাহানেকে আপনারা সবাই চিনেন। এই রাহানেও কিন্তু দীর্ঘদিন থেকে সার্ভিস দিয়ে আসছে কলকাতাকে, অসাধারণ ক্রিকেটার। তারপরে আছে ক্যামেরন গ্রিন, ওয়াও, মাথা নষ্ট ক্রিকেটার। তারপরে আছে রিঙ্কু সিং, মানে ডাবল মাথা নষ্ট রিঙ্কু সিং, তিনশো ষাট ডিগ্রি, দ্বিতীয় এবি ডিভিলিয়ার্স।
হ্যাঁ,
তারপর আছে রামদীপ সিং, অসাধারণ।
অসাধারণ মানে
বরুণ চক্রবর্তী, যার কথা না বললেই নয়।
না বললেই নয়,
বরুণ চক্রবর্তী আপনারা জানেন প্রতি ম্যাচে শুধু উইকেট আর উইকেট, উইকেটের বন্যা। বরুণ চক্রবর্তী যে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বর্তমানে এক নম্বরে আছে বোলারদের মধ্যে। হর্ষিত রানা, সেও কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স করতেছে, সে অলরেডি টি টোয়েন্টি স্কোয়াডে আছে ভারতের। তারপরে আছে মাতিসা পাতিরানা, মাতিসা পাতিরানা পেসার, শ্রীলঙ্কান, অসাধারণ একজন বোলার। তারপর আছে Mustafizur Rahman, যার কথা না বললেই নয়, বাংলার বাংলার কিং, বাংলার কাটার মাস্টার, ওয়ার্ল্ডের কাটার মাস্টার Mustafizur Rahman.
কিং।
তো এই যে মুস্তাফিজ আর পাতিরানা দুজন কিন্তু জুটি বাঁধবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এর আগে আমরা দেখেছি চেন্নাই সুপার কিংসের হয়ে কিন্তু দুর্দান্ত বোলিং তারা করেছে। তো যাই হোক, আপনারা জানাবেন দুই হাজার ছাব্বিশ IPL এ KKR এর একাদশ কেমন হয়েছে এবং এর মধ্যে আপনাদের ফেভারিট ক্রিকেটারকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।